এটা আমাকে আঘাত নয়, মুসলিম জাতির প্রতি আঘাত, এনে বলে দিচ্ছি। পশ্চিমবাংলার সমগ্র মুসলিম এবং ধর্মনিরপেক্ষ মানুষের প্রতি।
সিদ্দিকুল্লাহ সাহেব একটা স্বার্থপর ভণ্ড মুখোশধারী মুসলিম নেতা। আমি রাজনীতি বিষয়ে যাব না, কেন ভণ্ড মুখোশধারী মুসলিম নেতা এক প্রকার মীরজাফর গাদ্দারও বলা যায়। কেন মীরজাফর গাদ্দার? তিনি আজকে বলছেন আমাকে মারা হয়েছে মানে মুসলমানদের গায়ে হাত তোলা হয়েছে, মুসলিম জাতির গায়ে হাত তোলা হয়েছে। এরকম বিষয়টা আসতে পারে কেন? যেমন বিজেপির নেতারা ভণ্ডামি করে ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশিয়ে দেয়, আমরা সেরকম দেখতে পাচ্ছি তারা রাজনীতিকে ধর্মের সঙ্গে মিশিয়ে দিয়ে সব জায়গায় দাঙ্গা হাঙ্গামা হিন্দু মুসলমানের লড়িয়ে দিচ্ছে। সেই রকম সিদ্দিকুল্লাহ সাহেবও মুসলিমদেরকে তৃণমূলের সঙ্গে লড়িয়ে দিতে চায়। তিনি সেখানে যান না দু বছর ধরে, রাস্তাঘাট উন্নতি নয়, মানুষরা তেনাকে পান না, রাস্তাঘাটে সমস্যা, মানুষ যে সই দাতার দরকার, বিভিন্ন স্কলারশিপ, বিভিন্ন আরো যে সার্টিফিকেট দরকার সইয়ের, দু বছর ধরে পায় না, ঘুরে যায়, এইসব অভিযোগে তার প্রতি বিক্ষোভ হয়েছে। তিনি কি করলেন? মুসলমানদের সঙ্গে লড়িয়ে দিতে যাচ্ছেন, মুসলমান জাতির সঙ্গে এই লড়াই হয়েছে সেটা লড়িয়ে দিয়ে যাচ্ছেন। তিনি এক প্রকার ভণ্ড মুখোশধারীর মতো কথা বলছেন। এবং তিনি যে ভোটে দাঁড়িয়েছিলেন, তিনি কি মুসলমানদেরকে জিজ্ঞাসা করেছিলেন আমি একজন আপনাদের জাতির নেতা হিসাবে ভোটে দাঁড়িয়েছিলাম, আজকে ভোটে দাঁড়িয়েছি, তৃণমূলের ভাবে ভোটে দাঁড়াবো, আপনারা বলেন কি করব? তিনি তা করেননি। তিনি তিনি মন্ত্রী হতে, গদি পেতে, বিধায়ক হতে, স্বার্থের লোভে, অর্থের লোভে, পদের লোভে তিনি গিয়েছিলেন। আজ যখন তিনি সেখানে তিনি বিভিন্ন সম্মুখীন হচ্ছেন, আজ মুসলিম জাতিকে লড়িয়ে দিচ্ছেন। এটা এক প্রকার মোনাফেকদের মতো কথা, এটা এক প্রকার গাদ্দারের মতো কথা, এটা এক প্রকার চিটিংবাজদের মতো কথা। এবং তিনি যে বলছেন যে আমাকে আক্রমণ হয়েছে, মুসলিমদের আক্রমণ, তো এই তিনি বা এবং তার হয়ে যারা এই সংগঠনের নেতারা মুখ খুলেছেন তাদেরও আমি বলছি, তামান্না খাতুনের যে আক্রমণ হলো সারা পশ্চিমবঙ্গের সবাই প্রতিবাদ করলো, এমনকি মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন, কিন্তু আপনারা কোথায় ছিলেন? আজ সিদ্দিকুল্লাহ তিনি রাজনৈতিক পরিসরে আক্রমণ হয়েছে বলে তারপরে যারা আপনারা বাইট দিচ্ছেন, লিখিত স্ক্রিপ্ট নিয়ে তার পাশে দাঁড়াচ্ছেন, তামান্নার বিষয়ে আপনারা বাইট দিয়েছিলেন, তামান্নার বিষয়ে পথে নেমেছিলেন। এবং শুধু তামান্না নয়, আনিস খান, আনিস খানের টাইমেও এই সিদ্দিকুল্লাহ সাহেব বলেছিল আনিস খানকে যে পুলিশের নামে দুর্নাম করা হচ্ছে, আনিস খানকে পুলিশ মারে না, এইরকম তিনি বাইট দিয়েছিলেন। তাহলে আজকে উনাকে কে মেরেছে? তৃণমূলরা মেরেছে না উনার যে টাকা দিয়ে যে মারা হয় সেরকম করেছে উনি? প্রশ্নটা উঠতেই পারে। উনি যদি প্রকৃত যদি মুসলিম দরদি হতেন, কম দরদি হতেন, মুসলিম নেতা হতেন, তাহলে তামান্না খাতুনের মারাই উনি প্রতিবাদ করতেন, যেতেন, বিবৃতি দিতেন, আনিস খানের প্রতিবাদ করতেন, যেতেন। উনি তা করেননি। উনি তখন একজন পাক্কা রাজনীতিবিদের মতো কাজ করছেন। পাক্কা রাজনীতিবিদকে কিভাবে বাঁচাতে হয়, কিভাবে মিথ্যা বলতে হয়, কিভাবে মুখ আর মুখোশ করতে হয়, তখন সেই কাজ করেছেন। আর এখন তিনি এই কথা বলছেন।
এবং তিনি যেরকম বিজেপির নেতারা একধারে ধর্মকে হাতিয়ার করে রাজনীতি করে, তিনি ঠিক সেরকম করছেন। তারাও যেমন ভণ্ডামির কথা বলে, মিথ্যের কথা বলে, চাটুকারিতা করে, সেটাই তিনি এখনো করছেন। এবং এই যে জামা জামিয়তে উলেমা হিন্দ, সেই জামিয়তে উলেমা হিন্দকে তিনি তিন দশক ধরে ক্ষমতায় ছিলেন, সভাপতি ছিলেন। উচিত ছিল জমিয়তের যারা ভালো গণ্যমান্য ব্যক্তি, সদ্য ব্যক্তি আছেন, সেই স্বাধীনতা সংগ্রামীর যে জামিয়তে তার আগে থেকে তার প্রতিষ্ঠাতা, তাকে এই তৃণমূলে গিয়ে তার দুর্নাম করেছেন, তারপরেই একে দল মানে সভাপতি পদ থেকে তাড়িয়ে দেওয়ার দরকার ছিল, তা করেন না, সভাপতি রেখে দেওয়া হয়েছে। এবং আমরা কিছুদিন আগেও দেখেছি ওয়াকাফ নিয়ে উনি উনি মানুষকে মানে মুসলমানদেরকে ভুল বিবৃতি দিয়েছেন। যখন ওয়াকাফটা ব্রিগেডে ডাকা হলো, উনি তখন কি বললেন, আমার পতাকা নিয়ে কেউ গেলে তাকে আমরা এ করবো না। আর এখন তিনি কি বলছেন যে পতাকা নিয়ে রাস্তায় নামুন, বিবৃতি দেন। তাহলে ইনি মুখ আর মুখোশধারী কথা বলছেন। প্রকৃত ইমানদার মুসলিম ব্যক্তি কখনো এইরকম দ্বিচারিতা করে না। ইনি মুসলিম কিনা সেটাও সন্দেহ আছে, কারণ একজন মুসলিমের শেষ স্তর হচ্ছে প্রতিবাদ করা, সত্য কথা বলা, অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ করা, ইনি সেটাও করেন না। তো প্রকৃত মুসলিম মানুষ কিনা, প্রকৃত মুসলিম কিনা সেটাও প্রশ্ন আছে। আজ যদি উনি ধর্মীয় কারণে বা জামিয়তে উলেমার কোনো কাজে গিয়ে তিনি মুসলিম হওয়ার জন্য মাথায় দাড়ি টুপি থাকার জন্য আক্রমণ করতো, যে কোনো বাড়ি, শুধু তৃণমূল বলে নয়, বাংলার ইমানদার মুসলিম জনগণ রাস্তায় নামতো, আমিও রাস্তায় নামতো। কিন্তু তিনি তা করেননি, তিনি পদের গুদিল নেবেন। আর একটা কথা সিদ্দিকা সিদ্দিকুল্লাহ সাহেবকে বলি, আপনি বলেছেন আমি আমি দল ছেড়ে দেবো, তো আপনি দলটা ছেড়ে দিয়েই কথা বলুন না, আপনি দলটা ছেড়ে দিয়ে আসুন না, আপনাকে গ্রহণ করবে মানুষ। আপনার এই দ্বিচারিতা আর মুসলমানদেরকে এই রাজনীতি বিজেপির মতো ধর্মীয় সঙ্গে যে রাজনীতি করছে সেই মিশিয়ে দিবেন না। ইসলাম আলাদা ধর্ম, এটা অন্য ধর্মের মতো আপনি গুলিয়ে দিবেন না, এটা ভুল করবেন না।